হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। স্পেশালভাবে এটা সানপ্রোটেক্টের ব্লগটা করতেছি, কারণ হলো এই কারণে এই সান প্রোটেক্টটা আমাদের এখন খুবই প্রচুর পরিমাণে প্রয়োজন, কারণ এখন খুবই গরমের সিজন, কি রোদ আছে, কি আপনার স্কিন প্রচুর পরিমাণে সানবার্ন করে, আপনার স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে রোদে যাওয়ার কারণে, কি আপনি চুলার পাড়ে গেছেন, আপনি রান্নাবাড়ি করতেছেন, কোনো আপু কি আন্টি যেই হোক, আপনি রান্নাবাড়ি করতে গেলে আমাদের স্কিনটা প্রচুর পরিমাণে নষ্ট হয়ে যায়। সো রোদের থেকে বাঁচার জন্য এবং চুলার পাড়ে রান্নাবাড়ি করার জন্য, আপনার স্কিন ভালো রাখার জন্য আমরা খুবই খুবই চমৎকার তিনটা কোম্পানির সানব্লক নিয়ে আসলাম। আর এটা খুবই ভালো প্রোডাক্ট এবং এটি সম্পূর্ণ প্রোডাক্টটা মেড ইন কোরিয়ান। আর এই প্রোডাক্টটি যতজনই নিয়েছে এটি সবাই প্রশংসা করছে, না ভাইয়া আপনার সানব্লকেরটি অনেক অসাধারণ ভালো। প্রথম দেখাই এটা আপনাদেরকে হোয়াইটেনিং ইউভি জিগট সানপ্রোটেক্ট এই ক্রিমটা, এবং এটা অসাধারণ একটা সানব্লক। কারণ এটা প্রথমত হলো আপনি যদি এটা দিয়ে আপনি মুখ ধোন কি আপনার স্কিনটা খারাপ লাগতেছে, ঘামাইছেন একটু, আপনি মুখ ধুতে চাইতেছেন, তারপর বলবো এই সানস্ক্রিনটা আপনার স্কিন থেকে চলে যাবে না, কারণ এটা এবং এটার আরেকটা কাজ আছে, আপনি স্কিনে যত পরিমাণের ঘামান কোনো সমস্যা নেই, আপনি স্কিনে সানব্লকটা থাকবে এবং এটা হোয়াইটেনিংয়ের কাজ করে। স্পেশালভাবে কোনো সানব্লকগুলো আপনার সানব্লক রোদের কাজ করে, কি আপনি গরমে যাচ্ছেন কি চুলার পাড়ে যাচ্ছেন ওইটার কাজ করে, কিন্তু হোয়াইটেনিংয়ের কাজ খুব কম সানব্লকে করে। সো আমি বলবো অবশ্যই আপনারা এই সানব্লকটা নেবেন। এই দেখেন, এটা কোনো মেড ইন কোরিয়ান একটা সানব্লক। আর এটা এমএলটা আমি দেখাই দিই, এটা 70 ml একটা মাল। এই দেখেন 70 ml। So এটা আপনি প্রতিদিন ব্যবহার করলেও 2 মাস ব্যবহার করতে পারবেন মিনিমাম। আর এই প্রোডাক্টটা অনেক অনেক ভালো এবং এই প্রোডাক্টটার রেট আমরা রাখতে আছি 750 টাকা। 750 টাকার মাধ্যমে এবং হোয়াইটেনিং এবং সানব্লকের কাজ করব। এই প্রোডাক্টটা পাচ্ছেন 750 টাকার মাধ্যমে আপনারা। আর এবার আপনাদেরকে দেখাবো ইকিল। ইকিলের স্পেশালিটি কি এটাও আমি আপনাদের বলি। এরকম ওয়াটারপ্রুফ, আপনি স্কিন সবসময় ডেভেলপ করতে চান, যদি আপনি স্কিনে অনেক প্রচুর পরিমাণে স্পট কি র্যাশ আছে, কি স্কিনে কোনো গ্লোরিং নাইকা, কি হোয়াইটেনিং নাইকা, এটা হোয়াইটেনিংও হবে এবং গ্লোরিংও হবে এবং আপনার স্কিনটা এটা ওয়াটারপ্রুফও করুম আপনি। এবং এটাও 50, এটাও মেড ইন কোরিয়ান প্রোডাক্ট একটা, এটাও 70 ml। So আপনারা বলবো ইকিলের এটা নিতে পারেন। ইকিলের এটা এই কারণেই নেবেন যে আপনার এটা স্পেশালি যে একটা কাজ করে হলো আপনার আমাদের স্কিনে প্রচুর পরিমাণে রাফ হয়ে থাকে, সো এটা রাফনেসটাও কমাবে এবং সানপ্রোটেক্টের কাজ তো অবশ্যই করবে, আপনার স্কিনটা খুবই খুবই ভালো রাখবে। আর এটা রেটও আমরা খুব কম রাখতেছি 650, 650 টাকার মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এখন দেখাবো আপনার ড্রাভো। এটা স্পেশালিটি কি এটা আপনাকে বলি, এটা অ্যালোভেরা যুক্ত এবং আপনি অনেক রকমের সানব্লক ব্যবহার করছেন, যে কোনো সানব্লক আপনাকে শ্যুট করতেছে না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা এটা নেবেন, এটা খুবই খুবই ভালো। এটা খুব সুথিং, ময়শ্চারাইজার এবং রিফ্রেশমেন্ট, মানে আপনি তিনটাই কাজ করবে, সুথিং, ময়শ্চারাইজার এবং রিফ্রেশমেন্ট, এবং খুবই খুবই ভালো। যাদেরকে কোনো সানব্লকই কাজ না করে তাদেরকে বলবো অবশ্যই আপনারা ড্রাবোর এই সানব্লকটা নেবেন অ্যালোভেরার, এবং আপনাকে খুবই খুবই চমৎকার লাগবে এবং খুবই ভালো হবে আপনার স্কিন। আপনি এটা দিলে মনে হবেন কি কোনো সানব্লক দেন, একটা ব্রবের মতন কিছু লাগাইছেন, স্কিনটা অল স্কিনটা ঠান্ডা এবং কুল হয়ে যাবে, কারণ এটা খুবই সেন্সিটিভ একটা সানব্লক। যাদের স্কিন প্রচুর পরিমাণে সেন্সিটিভ তারাই এই সানব্লকটা ব্যবহার করলে বেশি উপকারিত হবে।
আর এটা রেটও রাখতেছি আমরা 650, 650 টাকা, 650 টাকা, 750। যার যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট অবশ্যই আমাদের পাঠিয়ে দেবেন। এবং আমরা পুরো বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই, এবং পুরো ঢাকার শহর এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি বলেন না ভাই আমি আপনার শপে এসে কেনাকাটা করতে চাই, welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate India road Sezan point market, Fatema cosmetics 111 নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করে নিয়ে যাবেন। আর শপে আসলে তো ইনশাল্লাহ আলাদা আপনাদের একটা ডিসকাউন্ট আছেই। এবং আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এর সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।